এখানে আর একটা কথা হলো যে আপনি হয়তোবা বলবেন যে আপনি যে বললেন, অনেক মানুষ বলে যে আমি তো আল্লাহর কাছে অনেক কান্নাকাটি করি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো বললেন যে মাজলিসে বসে যা চাই আল্লাহ তাই দান করেন, তো আমি তো অনেক চাই, আমাকে তো দেয় না। নবী রসুল যারা, এদের দোয়া কবুল হয়েছে বছরকে বছর পরে। ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া কবুল হলো পাঁচ হাজার বছর পরে। কত বছর? ইব্রাহিম আলাইহিস সালাম তার স্ত্রীকে রেখে ওই যে বিজন ভূমিতে মক্কায়, যেখানে ওই গাছপালা নেই, নদী নালা নেই, পানি নেই, কিছু নেই, এ মরুভূমির উপরে রেখে একটু পাহাড়ের আড়ালে গিয়ে আল্লাহর কাছে বলছেন, আল্লাহ আমি আমার পরিবারকে রেখে গেলাম, কেউ নেই, তো এখানে আপনি এমন রুজির ব্যবস্থা করে দিবেন যে রুজির যেন অভাব না হয়, এমন রুজির ব্যবস্থা করে দিবেন, আর আমার বংশ থেকে ছেলে সন্তান দান করবেন যারা পাঁচ ওয়াক্ত সালাত আদায়কারী হয়। তো রুজি বৃদ্ধি করে দিবেন। পাঁচ হাজার বছর পূর্বে দোয়া করলেন, তো আজকে সেই দোয়া কবুল হলো বর্তমানে সৌদি আরবে, আর এখন রুজি রুটির আর কোনো অভাব নেই। কত বছর পরে দোয়া কবুল হলো? পাঁচ হাজার। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় কাবা ঘরে সালাত আদায় করছিল, এমন সময়তে মক্কার যারা মুশরিক লিডার, ওরা বলছে যে উটের ভুঁড়ি চাপিয়ে দাও। তখন কিছু দুষ্ট ছেলে উটের ভুঁড়ি তার পিঠের উপরে চাপিয়ে দিল। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কিভাবে খবর পেয়ে ভুঁড়িটা নামিয়ে দিলেন। তখন তিনি মাথাটা উঠে আল্লাহর কাছে বলছেন, আল্লাহুম্মা আলাইকা বি কুরাইশ, এই যে আবু জাহেল, উতবা, সাইবা, আল্লাহ এদেরকে তুমি ধ্বংস করো, এদের উপরে লানত। তো এই দোয়াটা যখন করলেন, এই এই দোয়ার পর থেকে বারো বছর পরে সেটা বদরের প্রান্তে কবুল হলো। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়া কত বছর পরে কবুল হলো? তার আপনি দুদিন তিন দিন দুই এক মাস আল্লাহকে ডেকে নিরাশ হয়ে গিয়ে বলছেন আল্লাহ আমার দোয়া কবুল করে না কেন? তারপরেও তো আর একটা কথা আছে যে আপনি যখন দোয়া করছেন তখন আপনার শরীরের পোশাক হালাল না হারাম এটাও দেখতে হবে। আপনি যখন দোয়া করছেন তখন পেটের খাদ্যটা হালাল না হারাম এটাও দেখতে হবে। যদি আপনার জীবিকা নির্বাহ হারাম হয় তাহলে আল্লাহ আপনার দোয়া কবুল করবেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে সাহাবারা শোনো, সুম্মা যাকারা রাজুলাইতুল সাফারা আসা আখবারা, শোনো একটা ব্যক্তি মরুভূমিতে চলছিল, চুলগুলি এলোমেলো, গায়ে ধুলাবালি, ইয়ামদ্দু ইয়াদাইহি ইলাস সামায়ে, দুই হাতটা আকাশের দিকে প্রসারিত করে বলছেন ইয়া রাব্বি ইয়া রাব্বি, হে প্রতিপালক, আমি বিপদ আমাকে সাহায্য করেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়া মাতআমুহু হারাম, তার পেটের যে খাদ্যটা, ওই খাদ্যটা ছিল হারাম। ওয়া মাশরাবুহু হারাম, তার পানীয় দ্রব্য ছিল হারাম। ওয়া মালবাসুহু হারাম, তার শরীরের পোশাকটা ছিল হারাম। ও গুযিয়া বিল হারাম, তার গাড়ি বাড়িটা ছিল হারাম। ফান্নাস্তাজাবুলি জালেক, তার দোয়াটা আল্লাহ কি করে কবুল করবেন? তার মানে গাড়িটা বাড়িটা যদি হারাম টাকাতে কিনা হয়, আর শরীরের এই কাপড়টা যদি হারাম টাকাতে হয়, অথবা পেটের ভাত খাদ্যটা যদি হারাম টাকাতে হয়, তাহলে আপনি দোয়া করতে করতে বমনও করলে দোয়া কবুল হবে না। বুঝেননি মনে হয়? আর শুধু হালাল হলে আবার হবে না, আল্লাহ শুধু হালাল খেতে বলেননি, পবিত্র হতে হবে। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহান নাস কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা, হে পৃথিবীর মানবমণ্ডলী, তোমরা হালাল পবিত্র বস্তু খাও। সারা পৃথিবীর সমস্ত নবী রাসূলকে আল্লাহ বলে দিয়েছিলেন, ইয়া আইয়ুহার রাসূল কুলু মিনাত তাইয়্যিবাত ওয়া আমালু সলেহা, আমলে সলেহ করার পূর্বে পবিত্র খাদ্য খাও। খুব মনোযোগ দিয়ে শোনেন, এইদিকে দেখেন, পৃথিবীতে যত বস্তু আছে যেটা পবিত্র সেটাই হালাল, খাওয়া যাবে। যেটাই পবিত্র সেটা খাওয়া যাবে, সেটা হারাম নয়। কিন্তু সব হালাল বস্তু খাওয়া যাবে না, সেটা পবিত্র নাও হতে পারে। হালাল হলেই পবিত্র হয় না, কিন্তু সব পবিত্র হলে সেটা হালাল হয়। কেমন করে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমল করার পূর্বে পবিত্র বস্তু খেতে বলেছেন। সারা পৃথিবীর সমস্ত মানব মণ্ডলীকে ইবাদত করার পূর্বে, দোয়া করার পূর্বে আল্লাহ পবিত্র বস্তু খেতে বলেছেন। শুধু হালাল হলে হবে না, বস্তুটা কি হতে হবে? পবিত্র। কিভাবে? আপনি বলবেন কেন হালালই তো হলে হবে, ওটা পবিত্র আবার হওয়া লাগবে কেন? জি, পবিত্র হতে হবে। হালাল জিনিস অপবিত্র হয়ে যায়। কেমন করে? আপনি বাজারে গেছেন গাভীর দুধ কিনতে, দুধ হারাম না হালাল? হালাল। গরুর গোশ কিনতে বাজারে গেছেন, গরুর গোশ হারাম না হালাল? হালাল। আপনি ইফতার করবেন, খেজুর কিনতে গেছেন, খেজুর খেজুর দিয়ে ইফতার করা সুন্নাত, তো আপনি খেজুর হালাল না হারাম? হালাল। তো খেজুর হালাল, গাভীর দুধ হালাল, গরুর গোশ হালাল, সব ঠিক আছে। কিন্তু আপনি যে এক কেজি দুধ কিনলেন, দুধ হালাল, তো এক কেজি দুধ যে কিনলেন, কিন্তু আপনার পকেটের টাকাটা হলো ঘুষের অথবা সুদের অথবা দুর্নীতি করা। এই সুদ ঘুষ দুর্নীতির টাকার কারণে দুধ হালাল ঠিক আছে, কিন্তু দুর্নীতি বা ঘুষের সুদের টাকা হওয়ার কারণে দুধ হলো অপবিত্র। ওই দুধ খেয়ে দোয়া করলে আর কিয়ামত পর্যন্ত দোয়া কবুল হবে না। বোঝেননি মনে হয়? দুধ হালাল, কিন্তু কিনেছেন ঘুষের টাকা দিয়ে অথবা সুদের টাকা দিয়ে অথবা চুরি করা টাকা দিয়ে।
গরুর গোশটা হালাল, কিন্তু আপনি সুদের টাকা দিয়ে গরুর গোশ কিনলেন, তাহলে ওই গোশটা অপবিত্রটা আপনার জন্য হারাম, যেমন শুকর খাওয়া হারাম। কথা মনে বুঝেননি মনে হয়? গরুর গোশটা হালাল মনে হচ্ছে, কিন্তু টাকা তো সুদের, এই জন্য ওটা অপবিত্র। ওই খাদ্য খেয়ে এবাদাত করলে, দোয়া করলে এবাদাতের নেকি কবুল হবে না, আর দোয়া কবুল করবেন না। কথা কি বুঝেছেন? আর আজকে সমাজে তো প্রায় হারামখোর, সুদখোর, ঘুষখোর, দুর্নীতিবাজ, ঘরে ঘরে দুর্নীতিবাজ, ঘরে ঘরে দুর্নীতিবাজ। আপনি শুধু নেতাকে গালি দিচ্ছেন কেন? কত হাজী সাহেবকে দেখবেন যে সব ছেলেকে জমি সম্পদ লিখে দিয়েছে, মেয়েকে এক কাটাও দেয়নি, ও দুইবার হজ করে এসেছে। ও হলো বেশি বড় দুর্নীতিবাজ, ও তার মেয়ের সাথে দুর্নীতি করেছে, মেয়েকে জমি দেয়নি, দিয়েছে সব কাকে? ছেলেকে। ও একটা দুর্নীতিবাজ। সবাই প্রায় হারামখোর। ব্যাংক থেকে লোন, সিসি লোন নিয়ে বাড়ি করেছে, ওর দোয়ার কবুল হওয়ার সুযোগ নেই, তোবা করে ফিরে আসতে হবে। ব্যাংক থেকে লোন নিয়ে গাড়ি কিনেছে, অটো কিনেছে, রিক্সা কিনেছে, আর ব্যাংক থেকে লোন নিয়েও পানের দোকান দিয়েছে। ওর জীবিকা নির্বাহ হারাম, ওর দোয়া আল্লাহ কবুল করবেন না। কি ব্যাংকের লোন মনে হয় গাইবান্ধাতে জাকাতের টাকা দেয় নাকি? কিসের টাকা ওটা? ব্যাংকের লোন কি জাকাত? কি ওটা? সুদ। ব্যাংক থেকে লোন নিয়ে আপনি গাড়ি বাড়ি করছেন, ব্যাংকে যে, এটা সুদী অর্থনীতি, সুদ হলো হারাম, প্রায় প্রায় হলো হারামখোর সমাজে এখন। আর আপনি গর্ব করে বলছেন ছেলেটা আমার ব্যাংকে চাকরি করে। জি না, সুদি ব্যাংকে চাকরি করার চাইতে ভিক্ষা করে খাওয়া ভালো। সুদি ব্যাংকে চাকরি করা হারাম, ওর বেতন হারাম, ওই বেতন উঠায় ওই দিয়ে খাদ্য খেয়ে দোয়া করলে দোয়া কবুল হবে না। ভিক্ষা করা টাকা দিয়ে খাদ্য খেয়ে দোয়া করলে দোয়া কবুল হবে, কিন্তু সুদি ব্যাংকের বেতন উঠিয়ে ওই খাদ্য খেয়ে দোয়া করলে দোয়া কবুল হবে না। তাহলে আপনার দোয়াটা কবুল হচ্ছে না কেন? আর একটা এখলাস ঠিক নাই, আপনি একনিষ্ঠভাবে আল্লাহকে ডাকছেন না, আপনার ভিতরে শিরক আছে, আপনি শিরকি আকীদা লালন করেন। যদি শিরকি আকীদা আপনার ভিতরে থাকে তাহলে দোয়া কবুল হবে না। দোয়া করছেন তখন হয় আপনার গলায় কোমরে হাতে তাবিজ ঝুলানো আছে, তাহলে আর দোয়া কবুল হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান আল্লাহকে তামিমা ফাকাদ আশরাকা, যে ব্যক্তি তাবিজ ঝুলালো সে শিরক করলো। আজকে তাবিজ ঝুলে খুলে ফেলতে হবে। কবর পূজা, মাজার পূজা, খানকা পূজা, পীর পূজা শিরক, এগুলি থেকে বিরত থাকতে হবে। শিরক আকীদা, ভ্রান্ত পচা আকীদা থেকে বিরত থাকতে হবে। বলছিলাম যে দোয়া কবুল হচ্ছে না কেন? হয়তোবা আপনি হারাম খান, আপনার এই সুদখুর, ঘুষখুর, দুর্নীতিবাজ, আর এখন তো এই যে মাদক আছে সমাজে, বিড়ি সিগারেট, জর্দা, এই যেগুলিও খান, এগুলো হচ্ছে অপবিত্র খাবার, এগুলি খেয়েও দোয়া ইবাদত কবুল হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান সারবাল খামরা সাকিরা লাম তুকবালু সালাতুন আরবানা সাবাহান, একবার যদি কেউ মাদক মুখে দেয় তাহলে চল্লিশ দিন তার কোনো ইবাদত কবুল হবে না।
তো দেখেন তো আপনার ইবাদত কবুল হচ্ছে না, তার মানে কিছু কারণ আছে। হয় আপনি জর্দা মুখে দিয়ে বসেছেন, অথবা সিগারেটটা খেয়ে এখানে বসেছেন। তখন খেয়ে যদি আল্লাহকে ডাকেন তাহলে তার দোয়া কবুল হচ্ছে না। তো দোয়া কবুল হচ্ছে না এর জন্য দায়ী আল্লাহ না আপনি? কথা বুঝেননি মনে হয়। আপনি যে আল্লাহকে গালি দেন, আল্লাহ তোমাকে বারো বছর ধরে ডাকছি, কই দোয়া কবুল হচ্ছে না কেন? তার মানে ঘটনা কিছু তো আছে। আপনি আল্লাহকে দায়ী করছেন কেন? পৃথিবীতে আপনি মানুষ হিসেবে মানুষের কাছে চাইতে গেলে ওর কাছে যেতে হয়, দুদিন পাঁচ দিন সাত দিন যেতে হয়, এক মাস এক সপ্তাহ এক বছর ধরে কাছে যেতে হয় যে ভাই আপনি দেন, আপনি এই জিনিসটা দেন, এই রাস্তাটা করে দেন, এই করে দেন। নেতার পিছনে ছুটতে ছুটতে জুতা আপনার ছিঁড়ে যায়, তাই না? দুনিয়াতে আপনি কারো কাছে কিছু নিতে যাবেন, তার কাছে যেতে হবে। কিন্তু আল্লাহকে যখন ডাকবেন, আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, আল্লাহর কাছে কিছু চাইবেন, তখন আল্লাহর কাছে আপনার যেতে হবে না, বরং আল্লাহ বলছেন আমি তোমাকে ক্ষমা করে দেব, আমি তোমাকে কিছু দেব, আমি তোমার পাপ ক্ষমা করে দিব বলে আমি আল্লাহ নিজেই সপ্তম আকাশ থেকে প্রথম আসমান আমি নিজে নেমে চলে আসি। আল্লাহর কাছে যেতে হয় না, আল্লাহ আপনার কাছে চলে আসেন, কিন্তু আপনি তো নাফরমান। কথা বুঝেননি মনে হয়। এই জন্য যে কোনো মূল্যে হালাল খাদ্য খাবেন। বলছিলাম যে আপনাকে এই মাজলিসের গুরুত্বটা বোঝাতে গিয়ে এই বর্ধিত কিছু কথা বলে ফেললাম।